Hello friends, welcome to our channel Funny Bengali Sports. তো আজকের জন্য আমরা শুরু করে দিয়েছি আবার একটা খেলা, যে তীর ধনুক ঘোরাও আর হচ্ছে এক্সাইটিং খাবার জিতুন। তো দেখুন এখানে আমাদের কাছে apple, কুরকুরে, বিস্কুট, তোমার মচমচি কত কিছু আছে। এবার ঘোরাবেন, যেটা পাবে আপনার তীর যেদিকে থাকবে সেটাই আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের জন্য খেলা শুরু করা যাক এখানেই। তো শুরু করছি, কে করবে প্রথমে ঘোরানো?
বড় বৌমা আসবে।
কি পাবে, কি পাবে দিদি? মেরি বিস্কুট
বাহ, চায়ের সাথে বিস্কুট পেয়ে গেল। চলো চলো চলো।
করতে হবে। নিমকি ভাজা।
নিমকি ভাই,
নিমকি ভাজা পেলাম।
দিদি কি পাবে, কি পাবে, কি পাবে?
ফাঁকা।
ফাঁকা।
আপেলটা পাশে আমি
ফাঁকা।
apple আসবে না ফাঁকা আসবে?
কি আসবে, কি আসবে মায়ের, কি আসবে? বিস্কুট না apple?
ফাঁকা ফাঁকা।
বিস্কুট।
আমি এসে
বিস্কুট।
বিস্কুট। খা তোরা খাবো খাবো ভাই।
যা ঘুরছে ফাঁকাই হবে।
ফাঁকা।
ফাঁকা।
আর একটুখানির জন্য।
পাবো apple?
ফাঁকা।
মা না দিদি পায় apple?
ঘুরে গেল।
ফাঁকা। একটুর জন্য ঘুরে গেল।
ভাইকে ধর।
ফাঁকা। আপেলটা পো।
apple হয়ে গেছে,
apple.
হয়নি হয়নি।
হয়ে গেছে।
হয়নি, এখান থেকে তখন আমার এখানটা এসেছিল, এখানটা আর একটুখানির জন্য। তখন আমার এখানে তীরটা ঘুরে এসেছিল।
এই
না,
apple পাবে না পাবে, পাবে না পাবে নি,
যা, একটুর জন্য,
প্রত্যেকবারে একটুখানি ঘুরে যাচ্ছে।
আমার এখানটাতে এসেছিল তারাটা।
প্রত্যেকবারে একটুর জন্য। যা,
হয়নি,
হবে নি, হবে নি।
ও দিদি,
তাড়াতাড়ি, কে পাবে?
কেউ পাবে না।
কে পাবে, কে পাবে, কে পাবে, কে পাবে?
সবাই ঘুরে যাচ্ছে।
মাই পাবে, দাঁড়াও না।
ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। আরে আমি পাই, আমার দুটো লাঠি আছে যে খাবো।
যা, একটুর জন্য ঘুরে গেল,
যা। আচ্ছা বাবা, দাদা গেলে ভাই গেলে কেন করো? ভাইকে চিনতে বড় বৌমা, বড় বৌমা, যা।
একটুর জন্য।
আপেলটা এমন দিকে রেখেছে।
আয় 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 আয়।
সব জায়গায় যাচ্ছে, apple আর যাচ্ছে না। অত বড় একটা প্লেট, অত বড় প্লেট, কিন্তু একটা আপেলটার দিকে তীরটাকে ঘোরাতে পারছে না।
আপেল আর কার ভাগ্যে আছে কি জানে, লাস্টে থাকলে এরকম হয়।
আ
না হয়নি।
যা, একটুর জন্য।
হয়েছে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। না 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 না, বাবা হাত বাকিছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, প্লেটে হচ্ছে।
হয়ে গেছে, এই তো। দেখো, তাহলে apple পেলে বমি।
মা পেলো।